পরিযায়ী শ্রমিকের মৃত্যুতে ভেঙে পড়া পরিবার, পাশে দাঁড়ালেন সমাজসেবক মোহাম্মদ কুরবান শেখ। সুজাপুর বিধানসভার অন্তর্গত আলিপুর দুই গ্রাম পঞ্চায়েতের মহিষপুর গ্রামের পরিযায়ী শ্রমিক শেখ কাশিম মহারাষ্ট্রের পুনেতে নির্মাণ শ্রমিকের কাজে গিয়ে কয়েকদিন আগে মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করেন। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে কার্যত পথের ধারে বসে পড়েছে তার পরিবার। বাড়ি বলতে জরাজীর্ণ টালির ছাউনির একটি মাত্র ঘর। সেখানে ছোট ছোট সন্তানদের নিয়ে মানবতর জীবন কাটাচ্ছেন স্বামীহারা মিনারা বিবি। এই দুঃসংবাদ জানা মাত্রই মৃত শ্রমিকের বাড়িতে উপস্থিত হন সমাজসেবক, শিক্ষক ও তৃণমূল নেতা মোহাম্মদ কুরবান শেখ। তিনি শোকসন্তপ্ত পরিবারের হাতে তাৎক্ষণিক কিছু আর্থিক সহায়তা তুলে দেন এবং পরিবারটিকে সব রকম সহযোগিতার আশ্বাস দেন। কুরবান শেখ জানান, রাজ্য সরকারের যেসব মৃত্যু সংক্রান্ত স্কিম রয়েছে তা যেন পরিবারটি যথাসময়ে পায় সেই বিষয়ে আমাদের দল তদবির করবে। পাশাপাশি বাংলার বাড়ি প্রকল্পের আওতায় একটি স্থায়ী বাড়ির জন্য আবেদন করা হবে। স্বামীকে হারিয়ে অসহায় মিনারা বিবি বলেন, আমার ছোট ছোট সন্তান রয়েছে, শরীর ভালো নয়, থাকার মতো একটা ঘরও নেই। তাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সাহায্যের আবেদন জানাচ্ছি। স্থানীয় মানুষজন জানান, মোহাম্মদ কুরবান শেখ বরাবরই এলাকার দরিদ্র, অসহায় ও বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ান। বিভিন্ন সময় তিনি নিজের উদ্যোগে বহু মানুষের চিকিৎসা, শিক্ষা ও জরুরি প্রয়োজনীয়তায় সহযোগিতা করেছেন। পরিযায়ী শ্রমিক কাশিম শেখের অকাল মৃত্যুতে ক্ষতিগ্রস্ত এই পরিবারকেও তিনি একইভাবে পাশে থাকার আশ্বাস দিয়েছেন। মানুষের দুঃসময়ে এভাবে পাশে দাঁড়ানোই কুরবান শেখের ভূমিকা স্থানীয়দের মধ্যে প্রশংসিত হয়েছে।
আজকে আমি এসেছিলাম আমরা আর কি আলিপুর টু অঞ্চলে কবর বস্তিতে আর কি। তো শেখ,
হুম, ভালো নাম কাসিম।
কাসিম শেখ পুনেতে কাজ করতে গেছিল, মহারাষ্ট্রের একজন পরিযায়ী শ্রমিক। সে ওখানে কাজ করতে গিয়ে মারা গেছিল। আগামীকালকে বাড়ি এসেছিল, আগামীকালকে তার মাটি হয়েছে আর কি, জানাজা হয়েছে। খবরটা পেয়ে আজকে ওনার বাড়িতে এসেছি আর কি পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে এবং কিছু সহযোগিতা যেগুলো করা যায় যেভাবে, যেমন আমাদের কৃষক বন্ধু কার্ড রয়েছে আর কি, সেখান থেকে দু লক্ষ টাকা, তারপরে পরিযায়ী শ্রমিকের যে একটা অনুদান আছে দু লক্ষ টাকা, তারপরে ওখানে তার যে একটা ইন্স্যুরেন্স আছে সেখান থেকে কিছু আর্থিক সহযোগিতা পাই কি না, এই সমস্ত আলোচনা করার জন্য আজকে এসেছি আর কি। পরিবারটা খুব মানে গরিব পরিবার, আপনারা বুঝতে পারছেন যে তার বাড়ি ঘর কিছু নেই, ছোট ছোট তিনটা বাচ্চা রয়েছে এবং ইনি কিছু কাজকর্ম করতে পারেন না, নিজে ভিডিও বাঁধতে জানেন না। এই পরিবার যদি কোনো রকম সরকারি সহযোগিতা পায় তার খোঁজ খবর নেওয়ার জন্য এসেছিলাম।
সরকারের পক্ষ থেকে আমাদের সরকার কৃষক বন্ধুতে দু লক্ষ টাকা দেয় আর কি, সেটা অবশ্যই পাবে। তার সাথে পরিযায়ী শ্রমিক কেউ যদি বাইরে মারা যায়, তাদের যে একটা অনুদান আছে দু লক্ষ টাকা, সেটাও পাবে এবং তার যে ইন্স্যুরেন্স সেখানে কাজ করতে গিয়ে কোম্পানিতে মারা গেছে সেটাও পাবে। তো তার আগে তার ডেথ সার্টিফিকেটটা দরকার, ওটা ওনারা ব্যবস্থা করবেন। তারপরে যা যা সহযোগিতা করতে হয় আমরা করব আর কি, পার্টির তরফ থেকে, আমাদের সমাজের তরফ থেকে। হ্যাঁ, এনার বাড়ি নেই দেখতে পাচ্ছি আর কি। তো
বিডিওকে বলবেন।
বিডিওকে একটা বাড়ি দেওয়ার জন্য।
হ্যাঁ, বিডিও সাহেবকে হ্যাঁ বিডিও সাহেবকে আমরা বলবো যে ইনি যেহেতু আর এনার কাজকর্ম করার কেউ থাকলো না, সে যাতে একটা বাড়ি পায় আমাদের সরকারি প্রকল্পের, সেই ব্যবস্থাটা করবো আর কি।
হ্যাঁ।
আমি মোহাম্মদ কুরবান শেখ, আমি ওয়েস্ট বেঙ্গল কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেস কমিটির একজন এক্সিকিউটিভ মেম্বার।